নমস্কার, শুভ সকাল সবাইকে। অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি অক্ষয় তৃতীয়ার এই পুণ্য লগ্নে আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের দিনটা খুব সুন্দর করে কাটান, কেননা অক্ষয় তৃতীয়া মানেই বুঝতে পারছেন আজকের দিনে যা করবেন খারাপ ভালো সমস্ত কিছুই কিন্তু অক্ষয় অমর হয়ে থাকবে। তো যাই হোক, আমি সকালবেলায় আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। বাড়ির সমস্ত কাজকর্ম সম্পূর্ণ হয়ে গেছে, স্নান ধান সেরে এখন ঠাকুর ঘরে এসেছি। আজকে একটু মানে পুজো পাঠের একটু বেশি সময় লাগবে, অন্যান্য দিন অতটা সময় লাগে না। আজকে একটু ফল টল কাটার বিষয় রয়েছে, আর একটু মালা টালা দিয়ে এখানটা সাজাবো, সেই জন্য একটু পুজো করতে দেরি হবে। অন্যান্য দিনও দেরি হয়, তবে আজকে আরেকটু বেশি সময় লাগবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। আর এই যে ঠাকুরের এইখানটা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আর এখন এই মালাটা আমি পরিয়ে দেব। তবে এই মালাটা একটু আমি বড় দেখেই কিনে এনেছি, গতকাল রাত্রেই কিনে এনে রেখে দিয়েছি। কেননা আজকে যখন আমাকে এনে মালাটা দেবেন, যার কাছ থেকে আমি ফুল নিই সেই দাদার কাছ থেকে, তো উনি যখন আমাকে ব্যবসা করে এসে মালাটা দেবেন ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আমি গতকাল মালাটা কিনে রেখে দিয়েছি। আর এই জানালাতে আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মানে প্রত্যেকটা পটচিত্রে আর কি দেওয়া সম্ভব হয়নি, সেই রকম পরিস্থিতি নেই, তাহলে কী হবে পটগুলো পড়ে যাবে। এই জন্য আমি দুই সাইডে তিনটে পেরেক গেঁথে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি মালাটা। বেশ সুন্দর লাগছে, তাই না? কেমন লাগছে একটু কমেন্ট করে আপনারা জানাবেন তো। আর আরেকটা ছোট্ট মালা কিনেছি গোপালের ঘটে দেওয়ার জন্য। আর এই যে অনেকগুলো ফুল কিনেছি, অর্ধেকটা ফুল আজকে পুজো দেব আর বাকি ফুলগুলো রেখে দেবো পরের দিনের জন্য। তো ঠাকুরের এখানটা তো সাজানো গোছানো হয়ে গেল, এরপর ফলটা ধুয়ে কেটে নেব। আর প্রদীপ প্রদীপ সাজিয়ে নিয়েছি। আজকে একটু পুজো পাঠেই ব্যস্ত থাকবো। সকাল থেকে আজকে বিকেল পর্যন্ত একটু পুজো পাঠেই ব্যস্ত ছিলাম, মানে সকালবেলায় পুজো টুজো করে রান্না করেছি, তারপর আবার গোপালকে অন্নভোগ দেখিয়েছি, আবার বিকেলে একটু বাল্যভোগ দেখিয়েছি। তারপরে আমি গিয়েছিলাম আমার বোনের বাড়ি, আমার পিসির মেয়ের বাড়ি। আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে ওদের বাড়িতে আজকে ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে। তো আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, গত বছরও করেছিল, কাজের জন্য যাওয়া হয়ে ওঠেনি, তো এবছর সময় সুযোগ করেছি, তো যাব বিকেলবেলায়। তো এখন আমি ফল টলগুলো কেটে নিচ্ছি। ফল বলতে আম, কলা, আপেল আছে, আর মিষ্টি এনেছে, এটা দিয়েই ভোগ দেবো, মানে এখন বাল্যভোগটা দেখাবো। তো ফল টল কাটা হয়ে গেছে। আর এখানে যে ফলের রসগুলো পড়েছিল কার্পেটটার উপর, এটা মুছে পরিষ্কার করে দিলাম। এখন আমি একটু তুলসী মাতাকে জল দিয়ে এসে চলে এসেছি। আর এখন এই যে মিষ্টান্ন ফল যা কিছু আছে সাজিয়ে নিচ্ছি, এরপর আমি পুজো শুরু করব।
তো আজকে এই অক্ষয় তৃতীয়ার এই মাহাত্ম্য যে এত, এই মাহাত্ম্য কিন্তু আমি আগে তেমনভাবে জানতাম না। শুধু এটা জানতাম যে অক্ষয় তৃতীয়ার এই দিনটা খুব শুভ, খুব শুভ, এটাই জানতাম। কিন্তু গত এক বছর ধরে, এক বছর মানে এটা দু হাজার চব্বিশ সাল চলছে তো, দু হাজার চব্বিশ সালে আমি জেনেছিলাম যে অক্ষয় তৃতীয়ার এত মাহাত্ম্য, দু হাজার তেইশ সালে, সরি দু হাজার তেইশ সালে। কিন্তু তার আগে জানতাম যে একটা পুণ্যলগ্ন, শুভ তিথি, খুব ভালো দিন এটুকু। কিন্তু দু হাজার তেইশ সালে প্রথম জানতে পারলাম যে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, মাহাত্ম্যটা কীরকম। অক্ষয় তৃতীয়াতেই আমাদের মা গঙ্গা মর্তলোকে এসেছিলেন। অক্ষয় তৃতীয়াতেই পরশুরামের জন্মতিথি, ভগবান পরশুরাম মানে শ্রীমন নারায়ণের যে চব্বিশ অবতার রয়েছেন, সেই চব্বিশ অবতারের মধ্যে মুখ্য অবতার রয়েছে দশটি। সেই দশটি অবতারের মধ্যে তিনটি কিন্তু রাম, রাম অবতার। তিনটি রাম অবতার বলতে একটি হচ্ছে ত্রেতা যুগের ভগবান শ্রীরামচন্দ্র, তারপরেই ত্রেতা যুগেই কিন্তু আবার আপনার ভগবান পরশুরাম অবতার নিয়েছিলেন, তিনি শ্রীমন নারায়ণেরই অবতার। তো আজকে সেই পরশুরাম, ভগবান পরশুরামেরও আবির্ভাব তিথি, আর মাতা গঙ্গারও মর্তে আনয়ন তিথি। তো এই জন্য বলা হয় যে অক্ষয় তৃতীয়ায় যা কিছু করা হয়, পাপ কাজ বা পুণ্য কাজ, সব কিছু অক্ষয় অমর হয়ে থাকে। তাই চেষ্টা করি মানে এই অক্ষয় তৃতীয়ার দিনটা আর কি কোনো ভালো কাজ করার। তো এই দিনে বলেন যে দান ধ্যান করলে খুব পুণ্য হয়, তো দেখা যাক কতটা করে উঠতে পারি। আর পুজো পাঠ হয়ে গেছে। পুজো পাঠ করার পর এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। আমি রান্নাবান্না আজকে সম্পূর্ণ করে নিয়েছি। আর আজকে যেহেতু বোনের বাড়ি যাব, বিশেষ কিছু রান্না করিনি। অন্ন হয়েছে, ডাল আলু সেদ্ধ হয়েছে, আর আর বোধহয় কিছু না, আর কিছু রান্না করিনি। আর একটু পায়েস বানাবো গোপালের জন্য। তবে শুধু গোপালের জন্য না, গোপালের উদ্দেশ্যে বানানো হচ্ছে, আমরাও সেবা করব। আর বাকি যারা পাড়ার সামনে সামনাসামনি কয়েকটা ঘর আছে তাদেরকেও একটু প্রসাদ দেবো। তো এই যে চালটা পুরো সিদ্ধ করে রেখেছিলাম, আর দুধটা আমি আগে থেকে ঘন করে নিয়েছি, বেশ মেরে নিয়েছি। আর এখন চালটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো, তারপর বাতাসা দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু পায়েস রেডি হয়ে যাবে। তো দেখুন চালটা ফুটে এসেছে, এই চালটা ফুটে এসেছে বলছি, চালটা সেদ্ধ হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করলেই চালটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে পায়েসটা নামিয়ে নেব, তারপর গোপালকে ভোগ দেখাবো। তো এদিকে পায়েসটা হতে থাক, ততক্ষণে আমি আলু সেদ্ধটা মেখে নিই। ও আচ্ছা, শুধু ডাল আলু সেদ্ধ করেছি, আর আজকে উচ্ছা কয়েকটা ছিল সেইগুলো ভেজেছি। আর এখন আলুটা মেখে নিচ্ছি।
আলুগুলো ডালের মধ্যেই সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়েছে। আর কিছুটা আলু আমি গোপালের জন্য মাখবো, এইটা অল্প ঝাল দিয়ে মেখেছি, আর বাকিটা রেখেছি। ভোগ দেখানো হয়ে গেলে, গোপালকে নিবেদন করা হয়ে গেলে তারপর আমরা আমাদের মতো করে যেরকম ঝাল খাবো পুরো লঙ্কাটা মাখিয়ে খাবো। তো এদিকে দেখুন পায়েসটাও হয়ে গিয়েছে, আর এবারে গোপালের ভোগের থালাটা সাজিয়ে নেব। তো দুপুরবেলার খাওয়া দাওয়া করে এই যে সাজগোজ করে এই যে বলেছিলাম বোনের বাড়ি যাব, বেরিয়ে পড়েছি বোনের বাড়ির উদ্দেশ্যে। দেখুন আজকে চুলটাতে চুল বেঁধেছি, খেজুর বিনানি করেছি, আর এই যে হাতে কানে গলায় একটু পরে নিয়েছি। তো চলুন এরপর বোনের বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। ভ্লগটা আজকে এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভ্লগে দেখা হবে, কথা হবে। রাধে রাধে।